Firhad Hakim ঠিকই বলেছেন, ইতিহাস কখনো বদলায় না। মহাত্মা গান্ধীকে হত্যা করে এক হিন্দু ব্যক্তি, নাথুরাম গডসে। কেন হত্যা করে? এই প্রশ্নের উত্তর খুব সরলভাবে দেওয়া কঠিন। কিন্তু Firhad Hakim হঠাৎ এই উদাহরণ কেন টানলেন? জঙ্গি মাত্রই মুসলিম, এই ধারণাকে খণ্ডন করতে গিয়ে ইন্দিরা গান্ধী, মহাত্মা গান্ধীর হত্যার উদাহরণ টানেন। বোঝানোর চেষ্টা করেন এদের হত্যা করেছিল অহিন্দু ব্যক্তিরা, তাই জঙ্গির কোনো ধর্ম থাকে না। ফিরহাদ হাকিমের এই মতবাদ একদম সঠিক। সব জঙ্গি মানেই মুসলিম নয়, আর সব মুসলিমই জঙ্গি নয়। বাংলাও জানে। তবুও কেন জনাব Firhad Hakim এই কথা বললেন? পিছনে কি অন্য কারণ রয়েছে? চলুন একবার বোঝার চেষ্টা করি। বসন্ত এসে গিয়েছে, কিভাবে বুঝবেন? কোকিল ডাকবে, শীতের ঝরা পাতা দুলতে দুলতে খসে পড়বে, পলাশ কৃষ্ণচূড়া রাধাচূড়ায় ঢেকে যাবে চারিদিক। তেমনি ভোট আসছে, এটাও বোঝা যায়। দেখছেন না শুভেন্দু কেমন লাফালাফি করছে? ওদিকে মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির তৈরি করছেন, এদিকে Firhad Hakim মুসলিমদের উস্কে বা তাদের ভাবাবেগ নিয়ে নানা রকম গরম গরম কথা বলছেন। এই জঙ্গির উদাহরণটা কতকটা তাই। শুভেন্দু যেমন সব হিন্দু এক হও স্লোগান দিচ্ছেন, ফিরহাদ উল্টো দিকে মুসলিম ভোট একাট্টা করতে জঙ্গি সংখ্যাতত্ত্ব আওড়াচ্ছেন। আসলে সব ভোটের টান। আর আপনারা ভাবছেন এই তো আমি হিন্দু তাই আমার কথা বলছে, আমি মুসলমান তাই আমার কথা। আসলে ওরা হিন্দু মুসলিম জানে না। ভোটের জন্য এমন মেরুকরণ করতে দুই পক্ষই পিছুপা হয় না। আপনারা যত লাটালাটি ফাটাফাটি করবেন, দাঙ্গা করবেন, ওদের লাভ। ওরা তখন ভোটের অঙ্ক কষবে, কত মানুষ মরলে কত ভোট মেলে। এই যে ধরুন না, Suvendu Adhikari যে বলছেন আর 5% ভোট পেলে আমরা সরকার করব, মুসলমানদের কোনো প্রয়োজন নেই। কিন্তু গণতান্ত্রিক দেশে এটা করার অধিকার কারোর আছে? মানুষের সরকার নয়, হিন্দু সরকার, এটা কি হতে পারে? আবার অন্যদিকে দেখুন, মুসলিম সংখ্যাতত্ত্ব বোঝাচ্ছেন Firhad Hakim, বেশি সন্তান উৎপাদনের কথা বলছেন। গণতান্ত্রিক দেশে এই ধরনের কথা বলা কি উচিত? তবুও বলছেন একজন মন্ত্রী, জনপ্রতিনিধি। গণতান্ত্রিক দেশে হয়তো সবই সম্ভব, তবে আমরা বাঁদরের দল, আমাদের যেভাবে বোঝাবে সেইভাবেই বুঝব। তাদের ভোট দিয়ে সরকারে নিয়ে আসব, তারপর তারাই আমাদের ভাগ করবে। কবে বুঝবেন আমরা বাঁদর নাচছি, লাঠি তো তাদের হাতে।